সালাদ পরোটার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। তো বন্ধুরা, আপনারা আটা ময়দা দুটো মাপ করে নিতে পারেন, হাফ হাফ করে। তো এখানে আমি শুধু ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি। তো 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবার আমি অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে ডোটা রেডি করে নেব। এই যে খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে নেবেন। পরোটার সাথে সালাদ দুটোরই টেস্ট পেয়ে যাবেন একই সাথে, পুরো 2 in 1 test. তো এবার আমি ডোটাকে কিছুক্ষণের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি কিছু সালাদ কেটে নিয়েছি, আপনাদের দেখিয়ে দেবো কী কী সালাদগুলো নিয়েছি। এখানে সালাদের জন্য নিয়েছি আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, লঙ্কা কুচির সাথে গাজর এবং ধনেপাতা, এইগুলোই নিয়েছি, বিশেষ কিছু নিলাম না। তো এবার আমি ডোটা দেখে নেব। তো ডোটার মধ্যে আমি অল্প করে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। প্রথমে দিলে ভালো হতো, তখন কিন্তু মনে ছিল না, এর কারণে আমি এখন একটু ছিটিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে নেব যাতে সবগুলো একসাথে মিশে যায়। দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব, যেরকম আমরা রুটির মতো করে লেচি কাটি ঠিক একই রকমভাবে লেচিগুলো কেটে নেব। খুব সুন্দর করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব, ঠিক একেবারে রুটির মতো করে বেলে নেব, পাতলা করে। অল্প করে একটু আমি এখানে ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে একেবারেই পাতলা করে রুটির মতো করে বেলে নেব। যেরকম আমরা রুটি বানাই ঠিক একই রকমভাবে বেলে নিচ্ছি। খুব সুন্দর করে বেলে নিয়েছি। এবার আমি এটাকে মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। এই যে কেটে নিলাম, একটা খণ্ড তুলে নেব। এবার আমি এর মধ্যে স্যালাডটা ভরে নেব।
আবারও মাঝ বরাবর একটি রেখা টেনে নিচ্ছি এরকমভাবে। অল্প করে একটু আমি টমেটো সস লাগিয়ে নিয়েছি যাতে খেতে দারুণ লাগে, এর কারণে এটা দিলে কিন্তু খেতে দারুণ লাগবে, এর কারণে আমি লাগিয়ে দিলাম। এই সাইডটা ফাঁকা রেখেছি, এই সাইডে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে সালাদটা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজের কুচি, সাথে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খাবেন সেই অনুপাতে দেবেন। এবার দিয়ে দেব গাজর, একেবারেই পুরো ভর্তি করে দিচ্ছি। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি উপর থেকে। এবার এটাকে আমি খুব ভালো করে সিল করে নেব, এই যে এইরকমভাবে হাত দিয়ে একটু ভালো করে চেপে নেব। খুব ভালো করে সিল করে নিয়েছি। এবার আমি এইদিকে একটি কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এরকম করে খুব ভালো করে একটু চেপে চেপে দাগ কেটে নেব, দেখতেও সুন্দর দেখাবে এবং মুখগুলোও খুলে যাবে না। এরকম করে একটু সাইডে দাগ কাটিয়ে নিচ্ছি। এই যে এ সাইডেও ঠিক একই রকমভাবে কাটিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এরকম করে কিন্তু এক এক করে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। এক এক করে সমস্ত পরোটাগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি এগুলো একটি তাওয়া বসিয়ে ভেজে নেব। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে ডিপ ফ্রাই করে নিতে পারেন। তো আমি অল্প অল্প তেল দিয়ে এপিঠ ওপিঠ দুপিঠ উল্টে পাল্টে একটু হাতে টাইম নিয়ে ভেজে নেব। উনুন জেলে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। তাওয়ার মধ্যে অল্প করে একটু তেল দিয়ে তেলটাও খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরোটাগুলো দিয়ে দিচ্ছি। তো দুটো পরোটা দিয়ে দিচ্ছি একসাথে। এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে একেবারেই লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা চুলার ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এই যে কত সুন্দর হয়ে পরোটাগুলো ফুলে যাচ্ছে। এবার আমি আবারও এক পিঠ উল্টে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়ে ফুলে গেছে। এই যে কত সুন্দর হয়ে ফুলে গেছে। খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব। এই যে খুব সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। এক এক করে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। আবারও ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি, তুলে নেব।
সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, দেখেই পুরো জিভে জল চলে এসছে। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।